আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমাদের ফার্মের জন্য আমরা একটা মেশিন নিয়ে এসে পড়ছি। আর আমাদের যেহেতু আগে একটা ছোট্ট মেশিন ছিল, ওই মেশিন আর কি 200 ডিম বেশি দেওয়া যাচ্ছিল না। তো আমাদের ফার্মটা যেহেতু আমরা বড় করবো, তার জন্য আমাদের একটা বড় ইনকিউবেটর দরকার ছিল। আর অবশেষে আল্লাহর রহমতে ইনকিউবেটর আজকে আমাদের ফার্মে চলে আসছে। আর ইনকিউবেটরটা আনতে কত টাকা খরচ গেছে তা আজকে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে বলার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আমাদের মানে জাজিরা থানায় কোনো কুরিয়ার সার্ভিস ছিল না এই যে, তার জন্য আমাদের শরীয়তপুর সদরে যেতে হবে আর কি। তারা শরীয়তপুর সদরে দিছে ডেলিভারিটা, আমাদের শরীয়তপুর সদরে যেতে হবে। তো যাওয়ার পথে অনেক রোদ ছিল, মানে বাসা থেকে যখন বেরোইছি আমরা দেখছি আকাশ খুব পরিষ্কার। আর রাস্তায় যেতে যেতে মানে এত গাদলা হয়ে গেছে, তুফান ছেড়ে দিছিল, মানে এত বাতাস যে আমরা ভয় পেয়ে গেছি যে মেশিনটা যেহেতু নিয়ে আসবো, আর মেশিনে যেহেতু মানে এটা কাঠ দিয়ে তৈরি, মানে পাটেক্সের কাঠ দিয়ে তৈরি, তো মানে যদি বৃষ্টি নেমে যায় আমাদের অনেক ক্ষতি হয়ে যাবে। তো আল্লাহর রহমতে আমরা কুরিয়ার সার্ভিসে পৌঁছে গেছিলাম, মানে শরীয়তপুরে পৌঁছে গেছি, কোনো বৃষ্টি নামে নাই। তো এখানে আমরা যা আর কি যোগাযোগ করলাম, মানে এই জারটা কোথায়, মানে পরে অনেক কষ্ট করে খুঁজে বের করছি। তো অবশেষে আমরা ওইখানে যাই টাকা মানে যেই ক টাকা বিল হয়েছিল ওই ক টাকা দিয়ে আসলাম। তো মেশিনটা হচ্ছে আমাদের মানে বাসা পর্যন্ত আস্তে আস্তে হচ্ছে 28,000 টাকার মতো পড়ছে। মেশিনটার দাম ছিল হচ্ছে 26,000 টাকা, আর কুরিয়ার সার্ভিস চার্জ নিচ্ছে হচ্ছে 2,000 টাকা। আর আমরা যা দেখতেছি মানে মেশিনটা ওনাদের গাড়িতে আছে, গাড়ি থেকে নামায় নাই, পরে আমরা সবাই মিলা ধরে ভ্যানের মধ্যে আর কি নামাইলাম। আর মেশিনটা এত ওজন ছিল যে আমরা ভাবতে পারি না, অনেক ওজন ছিল। তার আমি একটু টেনশনেই ছিলাম যেহেতু আকাশটা গাদলা মানে মেঘলা হয়েছিল অনেক, আর রাস্তাটা এত চিপার মধ্যে ছিল, মানে এই যে আর কুরিয়ারটা অনেক ভিতরে, মানে গাড়ি নিয়ে ঢোকাটা অনেক কষ্ট হয়ে যায়, আর মানে খুঁজে বের করতে আরো কষ্ট। আর যেহেতু আমাদের জাজিরা থানায় কোনো বড় কুরিয়ার নাই, বা আমাদের যত বড় বড় প্রোডাক্ট আনতে হয় সব শরীয়তপুর সদর থেকে আনতে হয়। তো আসে পরে আল্লাহর রহমতে গাড়িটা মানে নামায় ঠিক মতো মেশিনটা বাড়িতে রওনা দিয়ে দিছি। আর মানে এত ভয় ছিলাম যেহেতু এত বাতাস যা বলার বাইরে। তো মানে মামাই বলতেছিল যে মামা একটা পলি নিয়ে আসলে অনেক ভালোই তো, মানে এত মানে ভয় ছিলাম যে যে কোনো সময় বৃষ্টি এসে পড়তো, কিন্তু আল্লাহর রহমতে, আল্লাহর অশেষ রহমতে যে আমরা মেশিনটা নিয়ে বাসায় আসার পরে বৃষ্টি নামছে। এই যে দেখেন মেশিনটা নিয়ে আমরা বাসায় চলে আসছি, কিন্তু কোনো বৃষ্টিতে মানে পাই নাই। আমরা মেশিনটা বাসায় ঢোকার পরে বৃষ্টিটা নামছে আল্লাহর রহমতে। তো সবাই আমাদের ফার্মের জন্য দোয়া করবেন, আল্লাহ যাতে আমাদের ফার্মে বরকতময় দান করেন, আর আমরা যাতে ফার্মটা অনেক বড় করতে পারি। আর আমাদের ভিডিওর যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পেজটাকে ফলো করবেন। আসসালামু আলাইকুম।